Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে তো হচ্ছে হোলি, তো আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে জানাই হ্যাপি হোলি। সকলে হোলি খেলো, এনজয় করো। তো আজকে আমাদের আর সেরকম আলাদা করে কোনো কিছুই হচ্ছে না, এই যে দেখলে পুজো করে নিলাম। আর দেখি সোনাদেরকে নিয়ে একটু বেরোবো, আর আন্টিদেরকে রং মাখাতে, এই আর কি। তো আমাদের ক্যাম্পে সেরকমভাবে আমাদের জন্য মানে লেডিসদের জন্য আলাদা করে কোনো প্রোগ্রাম হচ্ছে না, যা হচ্ছে জেন্টসদের জন্য। তো বাবু তো চলেই যাবে, আর এদিকে আমি ঘরেই মানে করবো যেটা করার। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ করো। রান্না বান্না করবো, সোনাদেরকে খাইয়ে দিই। অফ ক্যামেরায় খিচুড়ি রান্না করেছি সোনাদের জন্য, তো চলো খাইয়ে দিই।
সোনাদেরকে খাইয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো দেখো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর পাশেই বাটিতে বসিয়েছি ম্যাগি। তো আমাদের কিন্তু সকালে এখনও কোনো কিছু খাওয়া হয়নি, আর বাবু সকালে জল বিস্কুট খেয়েছে, তো বলছিল কোনো কিছু খাবে না, যেহেতু সাড়ে নটা বেজে গেছে আর রান্না করতে কিন্তু লেট আছে, আর সকালে একদমই ভাত খেতে চায় না, তো সেইখানে কিন্তু ম্যাগিটা বসিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেছে, দেখো এবারে পেঁপে ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু সেরকম কোনো কিছু রান্না হচ্ছে না, পেঁপে ভাজা আর মাছের ঝোল ভাত, মানে অল্পের মধ্যে করে নিচ্ছি। আর এমনিতেও আমাদের কিন্তু বেশি রান্না বান্না হয় না, একটা থেকে দুটো তরকারি কিন্তু অনেক দুটো মানুষের জন্য। তো ওদিকে পেঁপে ভাজাটা বসে খেতে গেছিলাম ম্যাগিটা, তো পাশে সোনা মাম্মা ছিল, তোমাদের একটু হাই করে দিল। আর আবারও চলে এসেছি রান্নাঘর। তো দেখো মাছের ঝোলটা কিন্তু রান্না হয়ে গেছে আর ভাতটা ফুটছে। তো বন্ধুরা এই যে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, পেঁপে ভাজা, ভাত আর মাছের ঝোল। তো বন্ধুরা রান্না বান্না করে কিন্তু চলে এলাম সোনাদের ড্রেস বার করতে। আজকে যেহেতু হ্যাপি হোলি, আর সোনাদের কিন্তু হোলির উপলক্ষে ড্রেস কেনাই আছে আগের থেকে, এর আগের বছরের এই ড্রেসগুলো। তো এবার কিন্তু দেখো গায়ে ঠিকঠাক হচ্ছে। তো দেখো দুই ছানাকে পরিয়ে দিয়েছে, ওরা কতটা খুশি। তো এখন আমরা সকলে যাব হোলি খেলতে। এক এক করে আবিরগুলো সব প্লেটে ঢেলে নেওয়া হচ্ছে, বাবু ঢেলে নিচ্ছে। আর আমার দুই ছানা দেখো কতটা এক্সাইটেড, মানে ওরা ভাবছে কি একটা জিনিস, তো ঘিরে বসে রয়েছে। তো ওদের পাপা দেখো ওদেরকে হচ্ছে রং লাগিয়ে দিচ্ছে আর হ্যাপি হোলি বলছে, ওরাও কিন্তু হ্যাপি হোলি বলেছে। এখানে কি হয়েছে জানো, আমি ভয়েস দিয়েছিলাম, মানে ঘরে না আমার স্পিকার চলছিল, আমার একদম মনেই ছিল না, পরে আমাকে মানে পুরো ভয়েসটা মিউট করে দিতে হলো, মানে আমার সোনারাও হ্যাপি হোলি বলছিল। তো যাই হোক সোনাদের রং মাখানো হয়েছে। এরপরে দেখো আমি কিন্তু বাবুকে একটু পায়ে রং দিয়ে রং লাগিয়ে দিচ্ছি, আর ও না আমাকে আশীর্বাদ করছিল যে ভালো থেকো সুস্থ থেকো এরকম বলে, তাই হাসি পাচ্ছিল।
তো বন্ধুরা নিজেরা রং খেলে এখন যাচ্ছি আমরা রং দিতে সোনা মাম্মা আর আন্টিদেরকে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। এই যে চলে এলাম, এটা কিন্তু শম্পান্টির রুম। আর এখানে কিন্তু বেশিরভাগ বাড়ি তোমাদেরকে আগেই বলেছি টিন, এমনকি হচ্ছে হাফ ওয়ালওয়ালা, মানে হাফ দেওয়াল হাফ টিন এমন টাইপের। তো ওরা কিন্তু ওদের শম্পা আন্টি, শর্মিলা দিয়ে আরও দু চারটে ফ্যামিলি সব একটা বাড়ির মধ্যে রয়েছে। শুধু আমি আলাদা হয়ে গেছি, তবে আমার বাড়িটা কিন্তু খুব একটা বেশি দূরে নয়, একদম কাছাকাছি হেঁটেই চলে আসা যায়। আর আমার পাশের রুমটা কিন্তু এখনও ফ্যামিলি আসেনি, ওটাও এই মাসের মধ্যে চলে আসবে। আপাতত আমি একাই রয়েছি। তো যাই হোক, এদিকে দেখো সোনার আঙ্কেলদের কিন্তু হোলি খেলা হচ্ছে। আর আমার মা সোনা মামাকেও কিন্তু ছাড়েনি, ওরা কিন্তু সকলেই রং দিয়েছে। আমিও কিন্তু এই দাদাদেরকে রং দিয়েছি। সকালে দশটার সময়তে কিন্তু বাবুদের ক্যাম্পে হোলি খেলা হয়ে গেছে। তো বাবু কিন্তু যায়নি, ও যাবো বলে গেল না আর। তো ঠিক আছে, দেখছে যেখানে হোলি খেলে নেবো আমরা সেখানে আর গেল না। আর প্রতি বছর কিন্তু আমাদের মেয়েদের হোলি খেলা হয়, এর আগের বছর তোমরা দেখেছো, এমনকি আমার ব্লগ দেওয়াও আছে। তো এবার না সেরকমভাবে কোনো কিছু হলো না, কেননা সামনে একটা প্রোগ্রাম আছে, সেই কারণে কিন্তু হোলি খেলাটা ক্যান্সেল করা হয়েছে। তো যাই হোক, সব কিছুর মধ্যে না জলপাইগুড়ির মানে ওখানকার সব কিছু মিস করছি, মানে ওখানকার পরিবেশ, মানে ওখানকার হোলি খেলা প্রত্যেকটা কিছু মিস করছি। মানে এখানে না মানে সেটা কোনো কিছুই নেই, তবুও নিজেদের মতো করে একটু আনন্দ করার চেষ্টা করেছি আমরা। এখনও কিন্তু কেউ রুম থেকে বেরোয়নি, এক এক করে সকলেই বেরিয়ে আসবে, কিন্তু রেডি হচ্ছে। আমি সবার আগে কিন্তু চলে এসেছি। আর আমরা কিন্তু এই বাড়িতেই এখন আমরা হোলি খেলবো, দু চার ঘন্টা সময় কাটাবো সকলে মিলে। আর বন্ধুরা এই যে তিনজনের অবস্থা দেখো, ওরাও কিন্তু হোলি খেলেছে। আর বন্ধুরা এই যে এটা হচ্ছে আর এক দিদি, জ্যোতি দি, এই বাড়িতেই কিন্তু থাকে। তো এই দিদিও কিন্তু শম্পাকে রং লাগাচ্ছে। তো এই বাড়িতে কিন্তু চারটে ফ্যামিলি রয়েছে। আর এদিকে দেখো দেবযানী দিও চলে এসেছে। আর আমার সোনা মাম্মা দেখো ওদের অনুরূপ দাদাকে রং লাগিয়ে দিচ্ছে। তো ওরা কিন্তু প্রচণ্ড খুশি হয়েছে, মানে ওরা চারটে বাচ্চা হয়েছে এক জায়গায়, সবাই সবাইকে রং লাগাচ্ছে। আর আমরাও দেখো কতটা খুশি হয়েছি। তো বন্ধুরা এবছরে কিন্তু হোলিটা এইভাবেই কাটিয়ে দিলাম আমরা সকলে মিলে, খুব আনন্দ করেছি, মজা করেছি নিজেদের মতো করে। আর প্রত্যেকের হাজব্যান্ড কিন্তু ওরা আলাদাভাবে চলে গেছে নিজেদের মতো সময় কাটাতে। আর আমরাও দেখো সকলে মিলে খুব মজা করেছি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।